ছাতার মতো পরিচর্যা করে একটা গাছকে বড় করে তোলা হয়েছে। তার পাশ দিয়ে খুব সুন্দর ছোট্ট একটা নাম না জানা ফুলের কেয়ারি তৈরি করা, একটু দূরে আরও একটা, আর একটু দূরে গাঁদা ফুলের কেয়ারি তৈরি করা, তার পাশে সামনে আর একটা ফুলের গাছ ঝাঁকড়া হয়ে রয়েছে একেবারে। গাঁদা ফুলের আরেকটা কেয়ারি করা, সুন্দর করে গাছ ছেঁটে রেখে দেওয়া হয়েছে যতদূর চোখ যায়। আর একটু দেখাই আপনাদেরকে। দেখুন আর একটা কি অদ্ভুত অপরূপ সুন্দর ফুলের গাছ, সুন্দর রং, অপূর্ব। দেখুন পাশের গাছটা একটা ডাল নিয়ে মনে হচ্ছে যেন শুয়ে রয়েছে। সুন্দর করে ছেঁটে একটা সুন্দর স্থাপত্য তৈরি করে দেওয়া। সুন্দর ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা একদিনের ট্যুরে বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আচার্য জগদীশচন্দ্র বসুর নামাঙ্কিত এশিয়ার অন্যতম বৃহৎ এই উদ্ভিদ উদ্যানটিকে দর্শন করে যেতে পারেন। ভিডিওটা আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।